আপনি ছিঁড়বেন?
হ্যাঁ, না না, আপনি ছিঁড়েন। না না,
ছিঁড়েন ছিঁড়েন, একটা ছিঁড়েন না, আমি ছিঁড়ব না একটা।
এই
হ্যাঁ ছিঁড়েন।
এটা ছিঁড়ব কি, এটা ছিঁড়লে হাতে আঠা হয়ে যায়, এত সুস্বাদ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ও খান খান না, সমস্যা নাই, খান খান।
না না,
হ্যাঁ।
ও অসাধারণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar opar থেকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। যেই ব্লগটা দেখলে আপনাদেরও মনটা ভরে যাবে, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। তো আমি এসেছি আমাদের নিজ গ্রামেই, আমাদের বড় ভাইয়ের বাসায়। তো এসেই দেখলাম যে এত সুন্দর লিচু গাছ, যেটা লিচু মানে ধরে আছে, প্রচণ্ড লিচু। দেখুন আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, এটা আসলে বানানো কিছু না, অরিজিনাল লিচু। সেই লিচু দেখে আমার মনটা ভরে গেছে, তাই ছোট্ট একটা ব্লগ করে নিলাম। আমি এই লিচু গাছ সম্পর্কে কিছু তথ্য দিব আপনাদেরকে, এবং এই লিচু গাছের যে মালিক, যে বাড়িতে আমি আছি, তাদের সাথেও কথা বলবো। আর সাথে দেখুন এই যে নেটটা দেওয়া আছে, অবশ্যই দেখতেছেন যে কিভাবে নেটটা দেওয়া আছে। এটা হলো লিচু গাছের মানে সুরক্ষিত রাখার জন্য, বাদুড়ের কাছ থেকে বা বিভিন্ন ছেলেরা, ছোট ছোট ছেলেরা আসে লিচুগুলা ছিঁড়ে নিয়ে যায়, তাই সে এইভাবে সুন্দর করে সুরক্ষিত রাখছে লিচু গাছটা। আমি তার সাথে একটু কথা বলবো, দেখি আসলে এই লিচু গাছ সম্পর্কে সে কি তথ্যটা দেয়, আমি অবশ্যই জানবো তার সাথে কথা বলে। ওয়াও, সেই লিচু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম শামসুল হক।
যে আপনার বাসায় তো আসছি, যে সুন্দর একটা লিচু গাছ দেখলাম। এই লিচু গাছ আসলে কত সালে বুনছেন বা কতদিন আগে বুনছেন এটা জানা আছে?
এটা 2015 সালে বোনা হয়েছে এই গাছটা।
আচ্ছা আচ্ছা,
2015 সালে বোনার পরে আপনার 25 সালে আর কি, এই 20 সালে থেকে লিচুটা ধরে আর কি।
ও আচ্ছা, মানে 5 বছর পরেই মানে লিচু গাছ।
হ্যাঁ, 5 বছর পরে থেকে এই লিচুটা ধরছে।
আচ্ছা
লিচুটা খুবই সুস্বাদ খাইতে, বিচিটা আরো ছোট, একটা এলাচের মতো সমান আর কি একটা বিচি।
আচ্ছা,
এত সুন্দর একটা লিচু, আর মাংস খুব ভরা, মানে চায়না থ্রি লিচু তো খুবই স্বাদ এই লিচুটা।
তাই নাকি? ও চাইনা থ্রি।
চায়না থ্রিটা, এটা চায়না থ্রি লিচু। এটা দেখেন না যে লিচুটা যে এত সুন্দর লিচু এটা, এত।
বন্ধুরা
আর বাদরে রাত্রি ভরে খালি শুধু খালি কারা কারা করে, তার লেগে একটু নেট দিছি। এই নেট, এটা আমার ছেলে, এই ছেলের কারণে আর দুইটা গাছ আমি বুনছি, এই চায়না থ্রি।
ওইটাকে ওই যে এটাকে আচ্ছা আচ্ছা,
এই ছেলে আর কি পাগল হয়ে গেছে যে আমার আরো দুইটা গাছ বুনে দাও।
তোমার নাম কি?
সানিয়া আহমেদ।
আচ্ছা, তুমি কি লিচু গাছ দেখে রাখো,
হ্যাঁ, আমি যে লিচু গাছ দেখে রাখি, হ্যাঁ, খুব যত্ন দিই।
যত্ন দাও না? তো বন্ধুরা আমি দেখুন এই লিচু গাছের একটা প্রমাণ দেখাই আপনাদেরকে। এই লিচু মানে এত রসালো, যেটা এই যে লিচুটা দেখুন ফেটে গেছে, দেখেন এই যে মানে এই লিচুটা হলো অনেক রসালো। হ্যাঁ, তো রসালোর কারণে এই লিচু ফেটে গেছে, মানে ভরপুর মাংস যেটা বলা হয়। আমরা তো বাজার থেকে বিভিন্ন ধরনের যে লিচু আমরা খাই, সেই লিচু আসলে অনেক সময় বিচিগুলো অনেক বড় থাকে, তারপরে মাংস কম থাকে, রসালো কম থাকে। তো আজকে এই লিচু আমরা খেয়ে দেখবো এবং লিচুটা পুরোপুরি আপনাদেরকে দেখাবো, যে আরও লিচু আপনাদেরকে দেখাই।
দেখুন বাতাসের মধ্যে কি সুন্দর হেলতেছে, খেলতেছে, ডুলতেছে, আর সেই সাথে নেট দিয়ে আটকানো। দেখুন এই যে এটা হচ্ছে বাদুরের জন্য আর কি সেফটি। দেখুন যে কত সুন্দর লিচু ধরে আছে। আমার কাছে অনেক অবাক লাগছে যে একটা গ্রামের ভিতরে এইভাবে লিচু ধরে থাকে। তো ফ্রেন্ডস দেখুন, এই যে হচ্ছে লিচু গাছ, একদম ছোট্ট একটা লিচু গাছ। দেখুন ছোট্ট লিচু গাছ, পাশাপাশি তারা কি সুন্দর একটা চেয়ারের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে বসে মূলত ওনারা আড্ডা দেয় ওনাদের ফ্যামিলি সহ। আমি খুবই একটা আনন্দিত যে এত সুন্দর একটা জায়গার মধ্যে আসছি। লিচু কি সুন্দর ধরে আছে দেখছেন। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যে এই লিচু গাছটা আপনাদের কেমন লাগলো বা আপনাদেরকে কেমন দেখাইতে পারতেছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে আমাদের পাশেই থাকবেন MH Jewel পরিবারে। অসাধারণ লিচু দেখুন, যেখানেই যাই সেখানেই বড় বড় লিচু। এইটার জাত হচ্ছে চায়না 3, যেটা নার্সারির থেকে সে লিচু গাছের চারাটা নিয়ে আসছিল। তো আমরা এখানে একটা লিচু ছিঁড়বো দেখি। শামসুল ভাই, এই
ওইটা না, ওই পাশেরটা, এই যে এই লেচুটা আছে।
কোনটা? এইটা না?
হ্যাঁ
আচ্ছা, আপনি ছিঁড়বেন?
হ্যাঁ, না না, আপনি ছিলেন না না,
ছিঁড়েন, ছিঁড়েন একটা, ছিঁড়েন না, আমি ছিঁড়ব না একটা।
এই
হ্যাঁ ছিঁড়েন ছিঁড়েন ছিঁড়েন, বাহ, শুলেন দেখি, শুলেন, এটা শুলেন দেখি।
এটা ছিড়ব কি, এটা ছিঁড়লে হাতে আঠা হয়ে যায়, এত সুস্বাদ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হ্যাঁ,
ও খান খান না, সমস্যা নাই, খান খান। হ্যাঁ,
ও অসাধারণ। এরকম মানে একমাত্র শুধু খালি এই রাজশাহীতে খালি হয়, কিন্তু এই অত্র এলাকার মধ্যে এরকম লিচু হয় না।
না না না, আসলে তো
এটা লিচু যে এত সুস্বাদ, আর বিচিটা দেখেন, এই যে বিচি নাই বলতে, নাই বলতে এত মানে এটা আর কি টেস্ট, মানে হ্যাঁ, মানে অসাধারণ।
আচ্ছা নাই, আসলে তাই তো ছোট। আচ্ছা, অনেক টেস্টি না?
এই যে কামড় দিচ্ছে আর রস পড়তেছে খালি, এই যে
আচ্ছা, দারুণ।
আহ।
এই যে এইখান থেকেই আমার ভাই একটা লিচু ছিঁড়ছে। তো এই যে এইখানেও দেখুন, এই যে প্রচন্ড, এই যে ফেটে গেছে, দেখুন এত রসালো। আমি এইটাই ছিঁড়ে দেখি। এই দেখেন, এই যে এটা রৌদ্রের ভিতরে হয়েছে তো, এটার এই নাই, দেখুন এটার বিচি যেটা আমরা বলি, দেখুন নাই, নাই বললেই চলে। এই দেখেন রস পড়তেছে, দেখছেন এই যে রস, এত রস, মানে দেখুন এই যে দেখছেন এই যে রস, কেমন রস, প্রচুর রস। যেটা উনি আমাকে বলেছে সেটাই, মানে এটা একদম ছোট বীজ, দেখছেন, খুব ভালো লাগলো। অনেক অনেক স্বাদ, অনেক স্বাদ, সত্যি অনেক স্বাদ।
এটা ভালো লিচু। তো দেখি এই ভালো লিচু যেটা, ওটা তো ফেটে গেছিল, আর এটা পরিপূর্ণ। এই যে দেখেন, এটা দেখা যায়, এই যে রস দেখেন, এই যে দেখেন, এই প্রচুর রস। সত্যি মানে অবাক যে গ্রামের ভিতরে এইভাবে আমাদের গ্রামে একটা লিচু গাছ আছে। আর এইখান থেকে আমার মনে হয় এই গ্রামের অনেকেই লিচু খেয়ে থাকে। আমি জিজ্ঞেস করবো আর একটু যে গ্রামের লোককে এইগুলা খেয়েছে কিনা বা খায় কিনা, আমি একটু দেখবো, জানবো। সেই ভিতরে বাহিরে যেখানেই তাকাই সেখানেই শুধু লিচু আর লিচু, যেটা চায়না থ্রি লিচু। দেখুন শামসুল ভাই,
হ্যাঁ,
এই যে আপনার এত সুন্দর লিচু গাছ এবং মানে থোকায় থোকায় যেটারে বলে লিচু ধরে আছে।
জি।
আচ্ছা, এই লিচু আমাদের গ্রামবাসীর কোনো লোক আসে বা খায় কিনা বা দেন কিনা?
হ্যাঁ, আসে তো, যে আসে তেই মনে করেন 4টা 5টা করে লিচু খায়।
তাই?
বিকাল হলে যেমন একটি বিষয় আসে লোক দেখবার লেগে যে এত সুন্দর লিচু, চায়না থ্রি লিচু, এত সুস্বাদ, মানে অসম্ভব, মানে এই লিচু আর কি খায় যে একবার খায় সে বলে যে এটা কি খাইলাম, রাজশাহী দিনাজপুর ফেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তাই নাকি?
জি, যে রাজশাহী দিনাজপুর এটা ফেল।
আর সত্যি আসলে আমিও খেয়েছি, অনেক মিষ্টি।
এত
তো আমাদের গ্রামবাসীরাও আসে লিচু গাছ দেখতে, তাই না?
জি জি, আসে, আইসে খাইলে কয় কি এটার ভিতরে বিচি নাই কেন? শেষে দেহে বিচি, দেহে যে একটা ডালিমের দানার সমান, একটা এলাচের সমান বিচি, এত এই সুস্বাদ এই লিচু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছিঁড়বার গেলে বটা থেকে ছিললে কয় কি রসটা নিচে পড়ে জায়গা।
তাই না?
হ্যাঁ, আর হাত যদি না ধয় তো হাত আটটা আটটা হয়ে যায়। এটা শখ করে আমি তিনটাই গাছ বলছি, এটা দেখা দেখি আরো দুইটা গাছ আনছি আর কি।
আরো দুইটা আছে নাকি?
হ্যাঁ, আরো দুইটা আনছি গাছ, চারা নটটা গাছও আনছি, নটটা গাছ।
আচ্ছা, নটকা গাছ। ও আচ্ছা, বিভিন্ন ফলের গাছ না?
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, আসলে এইভাবে নেট দিয়েই আটকে রাখা হয়েছে। খুবই ভালো লাগলো লিচু গাছটা দেখে। তো ফ্রেন্ডস, আমি MH Jewel Apar Opar থেকে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।